ধরেছে, ধরেছে, দেখা যাক। 2500 রিমন আক্রমণে ধরেছে শরীফ, শরীফ ধরেছে, শরীফ ধরেছে, দেখা যাক। এখন আকাশের এই পরিস্থিতি, খেলার কোন আসবে কিনা। হৃদয় সুন্দর, অস্করণী, অস্করণী, সুন্দর। অভিজ্ঞতা ম্যাটার করে, দেখা যাক, অভিজ্ঞতাই ম্যাটার করবে। ওরে অসাধারণ, দেখা যাক। ধরেছে মাসুম, মাসুম ধরেছে। অস্করণী, অস্করণী, সুন্দর, অসাধারণ, সুন্দর পুরস্কার। তো প্লেয়ারগণ পর্যায়ক্রমে মাঠে প্রবেশ করতেছে।
ধরেছে, ধরেছে, দেখা যাক, ধরেছে মাসুম, সুন্দর। এখন আকাশের এই পরিস্থিতি, খেলার কোন আসবে কিনা। হৃদয়, সুন্দর সুন্দর আকাশ। না ভাই, আজকে ফাইনাল খেলা না, ফাইনাল খেলা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর একটা কথা জানিয়ে রাখি, এবারের ফাইনাল হবে খুবই উৎসব মুখর, সবাইকে জানিয়ে এবং ব্যাপক আনুষ্ঠানিকতার সহিত ফাইনাল খেলার আয়োজন করা হবে। তো আপনারা সবাই জানবেন, ফাইনাল নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না, ফাইনাল খুবই জাঁকজমকভাবে উদযাপন হবে এবার ইনশাআল্লাহ। দেখা যাক, আক্রমণে বাবু, বাবু আক্রমণে, দেখা যাক, ধরেছে মাসুম, মাসুম ধরেছে, সুন্দর। এমডি রফিকুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ ভাই আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। MD Ibrahim Khan, hi bro, hello bro. Shamim Mia, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। আক্রমণে ইমন, 2500-এর ইমন আক্রমণে, ধরেছে শরীফ, শরীফ ধরেছে, শরীফ ধরেছে, দেখা যাক, দেখা যাক শরীফ নাকি ইমন, দেখা যাক। আর এই অল্প অল্প পাড়ি দিতে পারে কিনা, দেখা যাক। সুন্দর সুন্দর সুন্দর।
অভিজ্ঞতা ম্যাটার করে। দেখা যাক, অভিজ্ঞতাই ম্যাটার করবে। ওরে অসাধারণ, শেষ পর্যন্ত অভিজ্ঞতাই ম্যাটার করলো। যা বলেছি তাই, চেষ্টা চালিয়েছিল।